গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজছে পুরো বাজে কটা বলো তো, এখন পুরো বাজছে দশটা দশ। আর আমি এসেছি ছাদে, কারণ জামা কাপড় মেলবো বলে অনেকক্ষণ কেচেছি, মেলতে আসতে সময় পাইনি আর কি। তো মেলে দিয়েছি কিছুটা, আর কিছুটা জলে দিয়েছি, কারণ ট্যাঙ্কির জল শেষ হয়ে গিয়েছিলো। তো পুকুরে কাঁচা হয়েছিলো, কিন্তু পুকুরে জলটা বড্ড গন্ধ ছাড়ে, তার জন্য আবার জলে ভিজিয়েছি। এখন ওগুলোকে ধুয়ে আবার মেলবো। আর কালকে, হ্যাঁ আটটা কথা বলি, কালকে থেকে তোমাদের সঙ্গে ভিডিও এ করতে পারিনি, মানে ভিডিও ছাড়তে পারিনি। আমি ছেড়েছিলাম ভিডিওটা, মানে এডিট করছিলাম। তারপরে কি বলবো, আমাদের এখানে মানে কি বলবো কার্তিক পুজো হয়েছিল পরশু দিনকে। তো মানে আমাদের এই কিছুটা আশেপাশে আর কি খুবই মারপিট হয়েছে, জানোই আমাদের মানে আমাদের হিন্দুদের আর কি ঠাকুর দেবতা নিয়ে মানে মুসলিম ধর্ম যারা করে তাদের সঙ্গে সবসময়ের জন্য একটা মারপিট হয়। তো সেই নিয়ে কার্তিক পুজো নিয়ে খুবই ঝামেলা হয়েছে, ওই জন্য এখানে সমস্ত নেট নেটের কানেকশন সব বন্ধ করেছে কালকে থেকে। তো আমার ফোনে নেট তোমার তোমার নটা রাতে নটা থেকে বন্ধ করেছে। তো আমি ওই সময়তে জানো তোমরা আমি ব্লগ ভিডিও ছাড়ি, তো ওই সময় যেই ছাড়িয়েছি তখনই আর কি নেটটা আর কি বন্ধ করে দিয়েছে, তার জন্য আর এ করতে পারিনি, আমি ভিডিও তোমাদের সামনে নিয়ে যেতে পারিনি। তো কী বলবো, এখনও পর্যন্ত নেট নেই, আজকেও জানি না নেট আসবে নাকি, নেট দেবে নাকি, ওই জন্য সমস্ত নেট কালেকশন বন্ধ। জিও তো সকালেই বন্ধ করেছে, তোমাদের দাদাভাই তো সকালেই বন্ধ করে দিয়েছে, আর আমার রাত্রে নটার পরে বন্ধ করেছে। তো চলো আর বক বক করবো না, তাদের কেচে মেলে দিই। আবার মেয়েকে স্কুলে পাঠাবো, আজ যেহেতু সোমবার তো স্কুল আছে। আর আজকে একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, তো যা হবে নাকি বলতে পারছি না, যদি যা হয় তাহলে রান্না দুপুরে রান্না আর হবে না। এখন রান্না বসিয়ে এসেছি আমি, তাদের মেলে দিই। দেখো সব মেলে দিয়েছি, এখন আমি এই জলটা পুরো গাছে দিয়ে দেবো। আর কত নোংরা দেখো জলটা, কারণ পুকুর থেকে কেচেছিলাম, ট্যাঙ্কি জলে কেচেছি, তারপরে মানে জল শেষ হলো তো নোংরা জল বেরোচ্ছিলো।
ছেলে শুধু এসে গাছের কুঁড়িগুলোকে ছিঁড়ে দিচ্ছে জানো তো। দেখো ছিঁড়ে দিল, এসে ছিঁড়ে দিল, দেখো সব গাছের গোড়ায় পড়ে রয়েছে। এমন দুষ্টু হয়েছে না, দেখো হাতে কাদা লাগিয়ে চলে আসলো। দেখো কি হয়েছে, ছি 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 ছি
দোয়া দোয়া
ছি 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 ছি। চলো এলে কি গেল, দাও ধুই ধুই নাও। ব্যাস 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 ব্যাস, চলো দিদিরা আছে, দেখো দেখো দিদিকে দেখো। তো দেখো দেওয়া হয়ে গেছে, এই দেখো নামছে। আর দেখো সব করা গেছে, দেখো যেই বদমাস করছে, দেখো জল কাদা ঘেঁটে দেখো, বিশেষ করে হলো।
আমার
দেখো এখন ওদের খাওয়াতে বসেছি, ওদের মানে শুধু মেয়েকে এখন ছেলেকে খাওয়াবো।
আমাকে মাংস দাও, আমার শুধু মাংস দাও।
আচ্ছা মাংস দেবো, এটা ভাতটা নাও। ওই যে রাতে মাংস হয়েছিল, তুমি খাবে? আচ্ছা দাঁড়াও,
না
না
শুধু দাও।
শুধু খাবা? হুম তাড়াতাড়ি না বাবু, এগারোটা বাজে
তো হবে একটু টক
বাবু।
তো টক হবে না,
চলো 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 চলো, এই
কার খেলবা? হ্যাঁ
টক
তাহলে আমি খাবো স্কুলে, ঠিক আছে? রেখে দিবা যদি খেলতে।
দেখো দেখো ঢেলা করে নিয়ে এসে ফেলবে। এই দেখো, ওই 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 দেখো, হনুমান বদমাসে গা। সব ঢেলা ফেলে দে, বাড়ি বাড়ির যত সমস্ত ঢেলা ফেলে দে, হ্যাঁ সব ঢেলা ফেল। তো দেখো কত কাজ পড়ে রয়েছে আমার, এখনও দুধ গরম হয়নি আজকে। দেখো এদিকে ছেলে খাবার করেছিলাম এখনও রয়েছে। এদিকে বাসন দেখো মেয়ে খেয়ে গেছে, সেই সব বাসন পড়ে রয়েছে। দেখো আমি খেয়েছি, আর মেয়েকে দেখলে স্কুল পাঠিয়েছি। তারপরে দেখো ছেলে ঘুমোচ্ছে, মানে ওকে স্নান টান করে দিয়ে খাইয়ে টাইয়ে ঘুমিয়েছে। তো রান্না আজকে আর করিনি, কারণ নেমন্তন্ন ভাবছি যাবো ওখানটায় মেয়েকে নিয়ে, মেয়ে আসলে। তো এখন আমি কী করবো বলো তো, এখন কতগুলো ভিজিয়েছে দেখো চানের সারা রোদে, এগুলো এখন কাচবো।
তো অনেক বেলা গেছে, এখন কটা বাজে জানো? দেখো একটা বাজে। তো তাহলে ঝটপট সেরে নিয়ে আগে আমি কেচে মেলে দেবো, তারপর ওগুলো ধোবো এসে। তো দেখতে পাচ্ছ আবার চলে আসলাম মেলতে। তো এগুলো মনে হয় শুকিয়ে গেছে, তুলে নি। বাপরে হাঁপিয়ে গেলাম। তো কাজ পড়ে আছে, কখন যে সারবো কি জানি বাবা। দেখছো মুড়ি টুড়ি ফেলে সব ছেলে করেছে এগুলো বদমাস। চলো এবার আমি একে একে সব মেজে ধুই নি। তো দেখো অনেকক্ষণ পরে আবারও আসলাম, সেই ভোজ খেতে গেছিলাম, তো আর ভিডিও করা হয়নি তখন থেকে। তো খেয়ে এইমাত্র ফিরলাম, প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে। তো এখনও চেঞ্জ করি, কারণ এইমাত্র আসলাম, ছাদে গেছিলাম, ছাদে জামা কাপড় সব ঠান্ডা হয়ে গেছিলো, এসে তুললাম। এবার চেঞ্জ চেঞ্জ করি, তারপর সন্ধে দেবো। আর গপুকে রেখে গেছিলাম, এটা গপু খেলছে। আর মেয়ে ড্রয়িং আছে, কালকে যেহেতু শেখায়নি তো আজকে ড্রয়িং আছে, মেয়ে এসে চলে গেছে ড্রয়িংয়ে। দেখো টাটা দাও বাবু, টাটা দাও। গপু কিন্তু নিয়ে যায়নি, গপুকে রেখে গেছিলাম। তো চল গপু এখন জল খাবে বলেছে, ওকে জল খাওয়াই।